আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shamim Hossain, সাভার ডিমটা overseas Singapore training centre. আজ 17ই জুলাই 2024। আবার বাম পাশে যে ছেলেটা দেখছেন এর নাম হলো নূরনবী, মোহাম্মদ নূরনবী, বাড়ি পিরোজপুর জেলা, তাই তো? ও আমাদের সেন্টারে এক বছর ছিল, তাই না?
জি স্যার।
এক বছর ছিল, সিআইটিতে পরীক্ষা দিয়েছিল মে মাসে। ওর সাথে আমার কথা ছিল যে পাসপোর্ট রিলিজ নেবো, তাই তো?
জি স্যার।
তার ধারাবাহিকতায় আজকে ও পাসপোর্ট রিলিজ নিতে আসছে। ওর পাসপোর্টটা আমি আজকে ওর হাতে দিয়ে দিচ্ছি। কিন্তু ওর এক বছর কেন লাগছিল সেটার প্রশ্ন সবারই জাগতে পারে। স্টুডেন্ট হিসেবে খারাপ না, ভালো, কিন্তু আসলে জানেন তো এখন সিঙ্গাপুর যেতে গেলে অনেক টাকার প্রয়োজন। তা পরীক্ষার আগে যে টাকাটা রেজিস্ট্রেশনের জন্য দিতে হয়, ও টাকাটা ও দেরি করে দিছে। আর একটা সমস্যা ছিল তার, হলো অ্যাবসেন্ট ছিল বেশি, তাই তো? আমার কথা রং আছে নাকি?
না স্যার।
যেটা কারেক্টলি কথা সেটাই আমি বলতেছি। এর জন্যই ওর অনেক টাইম লাগছে, এক বছর লাগছে। আসলে এক বছর লাগার কথা না, ও যে সময় ছাত্র ছিল ওর জুনিয়ররা 5 মাসে 6 মাসে পরীক্ষা দিয়ে আমার এখান থেকে চলে গেছে, তাই না? এরকম। যাই হোক, ওর যে নিয়ম ছিল ওর সাথে, সেই নিয়মের ভিতরেই ওরা পাসপোর্ট আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ও আসছে পাসপোর্ট নিতে। পিরোজপুরি ছাত্র আমাদের সেন্টারেও একজনই, আর দ্বিতীয় কেউ নাই। পিরোজপুর বরিশালের এরকম খুব কম ছাত্র আমাদের সেন্টারে। আমাদের সেন্টারে বেশিরভাগই কুমিল্লা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলেরই ছাত্র বেশি। ওরা পাসপোর্টটা আমি ওর হাতে দিচ্ছি, এই যে ওর পাসপোর্ট নাও ভাই, এই যে পাসপোর্ট দিয়ে দিছি। ওর জন্য দোয়া করবেন। ও অনেকদিন আসলে ধৈর্য ধরেছিল সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে 10 মাস বা 12 মাস ও যখন ছিল, ওর সামনে দিয়ে 5 মাস 6 মাসে পরীক্ষা দিয়ে অনেক ছেলে চলে গেছে, কিন্তু ও এক বছর ছিল। ও একটা বড় ধৈর্য পরিচয় দিয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আর আমাদের পক্ষ থেকে ওর জন্য থাকলো শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।